আসসালামু আলাইকুম, আদাব। বাংলাদেশ ছাত্রলীগ মৌলোভীবাজার জেলা শাখার সাথে সংযুক্ত থাকার জন্য প্রতিটি নেতাকর্মী এবং সর্বসাধারণের প্রতি অনেক অনেক ধন্যবাদ। আপনারা জানেন, অবৈধ ইউনূস সরকারের মদদে বাংলাদেশ ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মীকে, নিরপরাধ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং গ্রেফতার চলছে। এবং মৌলোভীবাজার সদর উপজেলা সহ মৌলভীবাজারের প্রতিটি উপজেলাও এর বাইরে নয়। বাংলাদেশ ছাত্রলীগ এই অপশাসনকে রুখে দিতে সর্বদাই প্রস্তুত এবং আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, বাংলাদেশ ছাত্রলীগের পেজ সহ আমাদের বাংলাদেশ ছাত্রলীগ মৌলোভীবাজার জেলা শাখার পেজ সহ নানান ধরনের স্বাধীনতার পক্ষের সপক্ষের শক্তির পেজ অ্যাকাউন্টগুলোকে হ্যাক করার জন্য তারা বিভিন্ন ধরনের পায়তারা চালিয়ে যাচ্ছে। আপনারা সবাই সতর্ক থাকুন এবং সর্বশেষ আপডেট হচ্ছে, মৌলোভীবাজার জেলা ছাত্রলীগের প্রতিটি নেতাকর্মী প্রস্তুত রয়েছে এই অপশাসনকে রুখে দিতে। বাংলাদেশ ছাত্রলীগ আবারও ফিরে আসবে জনগণের বন্ধু হয়ে, জনগণের দোস্ত হয়ে, জনগণের পাশে থেকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমাদের সাথেই থাকুন।
প্রিয় শান্ত ছেলে, তুমি শত্রু মেনে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই আমরা প্রতিবাদ করতে জানি।